কত করে ভাই
কি খাবেন?
jalmuri?
এমনি দুই টাকা, পেঁয়াজ তো তিন টাকা।
পেঁয়াজ দেয় দেন, মানে তিন টাকা খাইতে পারবো একা? তিন রিঙ্গিত।
ভিউয়ার্স, মালয়েশিয়াতে আপনারা দেখবেন এরকম রাস্তার ধারে বাংলাদেশি ভাই ব্রাদাররা এরকম ঝালমুড়ি, তারপরে পান, বিড়ি, সিগারেট, তারপরে আপনার পেঁয়াজু, এরকম অনেক কিছু যেগুলো বাংলাদেশে আমাদের স্ট্রিট ফুড আছে, এই ধরনের অনেক কিছু বিক্রি করতেছে। তো ওনাদের এই sale করাটা কিন্তু লাইসেন্স নাই, এটা খুবই রিস্কি। যে কোনো সময় পুলিশ আসবে, পুলিশ আসলে ওনারা দৌড়িয়ে চলে যাবেন। উনি যখন এগুলো sale করতেছে বারবার এদিক ওদিক তাকিমাকি করতেছিল, মানে কোনো দিক দিয়ে পুলিশ আসে কি নেই আসে কি নেই এরকম। তো সবসময় অ্যালার্ট থাকতে হয়। আর পুলিশ আসলে তো বুঝেনি অনেক মানে কীরকম ঝামেলা হতে পারে, কারণ এগুলো লাইসেন্স নাই। এই দেশে যে কোনো বিজনেস করতে গেলে অবশ্যই লাইসেন্স থাকতে হবে। আর এই যেরকম ছোটো বিজনেসের জন্য তো আর লাইসেন্সই করতে পারে না, পথচারীদের জন্য এরকম রাস্তার ধারে ওনারা বিক্রি করে থাকেন। তো অনেক ভালো টাকা ইনকাম করে থাকেন, যেটা বাংলাদেশি টাকায় লাখ টাকার উপরেও হয়। তা যতটুকু আমি জানতে পারলাম, তো যেমন sale হয় তেমন, যেমন আজকে ওনারা এরকম হতে পারে পাঁচশো রিঙ্গিত sale করলো, আরেকদিন পুলিশ আসছে বিশ রিঙ্গিতও sale করতে পারলো না, এরকম। তো গড়ে পড়তে সব কিছু মিলে সবসময় তার পুলিশ আসে না, বা ওনারা দেখে দেখে ওনারা জানে কীভাবে কী করতে হয়। তো এভাবে অনেকে আতঙ্কের মধ্যে এভাবে বিজনেস করে থাকেন।